কিন্তু এখন সরকারের অভ্যন্তরে সাহসী ও সিনিয়র সচিব সচিব এবং ডিজিদের সহযোগিতায় অন্তর্বর্তী সরকারের মেয়াদকালে আমরা এটা সমাপ্ত করতে বদ্ধপরিকর প্রিয় দেশবাসী আপনারা জানেন ঐতিহাসিক অভ্যুত্থানের পর এই সরকার যখন দায়িত্ব গ্রহণ করে তখন দেশের অর্থনৈতিক অবস্থা ছিল ভয়াবহ ভয়ঙ্করভাবে যুদ্ধবিধ্বস্ত দেশের অর্থনীতিও এতটা খারাপ থাকে না যতটা খারাপ করে দিয়েছে ষোলো বছরের লাগামহীন লুটপাটতন্ত্র আসার বিষয় হচ্ছে শুধু ব্যাংক নয় প্রত্যেকটি আর্থিক প্রতিষ্ঠান এখন ঘুরে দাঁড়িয়েছে জনগণের আমানত এখন নিরাপদ অর্থনীতির অধিকাংশ সূচক ইতিবাচক ধারায় ফিরে এসছে আমাদের অর্থনীতির ইতিবাচক ধারা বিদেশি বিনিয়োগকারীদেরকেও আকৃষ্ট করছে বৈদেশিক মুদ্রার রিজার্ভ শূন্যে নেমে যাওয়ার ভয়ে প্রতিত সরকার বিদেশি ব্যবসায়ীদের আয় নিজ দেশে নিতে দিচ্ছিল না আমরা সেটা নিরসন করেছি বৈদেশিক মুদ্রার রিজার্ভকে ইতিবাচক অবস্থায় নিয়ে আসতে পেরেছি এই অর্থ বছরে আমরা চেষ্টা করেছি এমন একটি বাজেট দিতে যা সত্যিকার অর্থে জনকল্যাণমুখী হয় দেশের ইতিহাসে প্রথমবারের মতো একটি বাজেট তার আগের বছরের চেয়ে ছোট হয়েছে কেন্দ্রিক ধারণা থেকে সরে এসে আমরা চেষ্টা করেছি সামগ্রিক উন্নয়নের ধারণায় জোর দিতে এই বাজেট প্রথাগত ভৌতক অবকাঠামো তৈরির খতিয়ান নয় এই বাজেটে প্রাধান্য দেওয়া হয়েছে মানুষকে নজরদারি বৃদ্ধির ফলে রপ্তানি আয় বেড়েছে অর্থনীতির দুঃসময়ে আমাদের প্রবাসী ভাই বোনেরা রেমিটেন্স যোদ্ধা হিসেবে এগিয়ে এসছেন যার ফলে রেমিটেন্স প্রবাহ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে আমি জাতির পক্ষ থেকে সকল রেমিটেন্স যোদ্ধাকে কৃতজ্ঞতা জানাচ্ছি স্বৈরাচারী সরকারের পতনের পর অর্থ পাচার রোধে কঠিন পদক্ষেপ নিয়েছে অন্তর্বর্তী সরকার এছাড়া পুরনো আমদানির দায় পরিশোধ হওয়ায় বৈদেশিক মুদ্রার রিজার্ভের উপরও চাপও কমেছে রাজস্ব আদায় বাড়ানোর জন্যে পূর্ব ঘোষণা অনুযায়ী জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর ভেঙে অর্থ মন্ত্রণালয়ের অধীনে রাজস্ব নীতি বিভাগ এবং রাজস্ব ব্যবস্থাপনা বিভাগ নামে দুটি স্বতন্ত্র বিভাগ প্রতিষ্ঠা করা হয়েছে এটি একটি বড় কাঠামোগত সংস্কার এই সিদ্ধান্তের ফলে বিশাল আকারের দুর্নীতি কমবে রাজস্ব ব্যবস্থার দক্ষতা বাড়বে স্বার্থের দ্বন্দ্ব কমবে এবং রাজস্ব আহরণের আওতা সম্প্রসারিত হবে অর্থনীতি সহ বিগত মাসগুলোতে সরকারের প্রত্যেকটি মন্ত্রণালয় ছোট বড় বহু সংস্কারের উদ্যোগ নিয়েছে মোট চুয়ান্নটি মন্ত্রণালয়ে এক হাজারের উপরে সংস্কার ও উন্নয়ন সংক্রান্ত পদক্ষেপ নেওয়া হয়েছে এর পাশাপাশি আমরা যে সংস্কার কমিশন করেছিলাম তাদের সুপারিশের মধ্য থেকে আশুকরণীয় সুপারিশগুলো দ্রুত বাস্তবায়নের জন্য মন্ত্রণালয়গুলো কাজ করে যাচ্ছে চুয়ান্নটি মন্ত্রণালয়ে একশো উনত্রিশটি সুপারিশ বাস্তবায়ন করা হয়েছে এ সকল সংস্কার কাজের মধ্যে কয়েকটি চুম্বক অংশ আজ আপনাদের সামনে তুলে ধরতে চাই আইন ও বিচার বিভাগ মোট তেত্রিশটি গুরুত্বপূর্ণ সুপারিশ ইতিমধ্যে বাস্তবায়ন করেছে এর মধ্যে উল্লেখযোগ্য হল ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রিব্যুনাল অ্যাক্ট 1973 সংশোজন ও পুনর্গঠন করে আইনটি আন্তর্জাতিক মানের সাথে সামঞ্জস্যপূর্ণ করা বিচার বিভাগীয় সংস্কার কমিশনের প্রস্তাব অনুযায়ী সুপ্রিম কোর্ট বিচারক নিয়োগ অধ্যাদেশ 2025 প্রণয়ন ও জারি করা হয়েছে এর অধীনে প্রথমবারের মতো বাংলাদেশের ইতিহাসে গণবিজ্ঞপ্তির মাধ্যমে সুপ্রিম কোর্টে বিচারক নিয়োগের সুযোগ তৈরি হয়েছে দেওয়ানি কার্যবিতির সংশোধন করা হয়েছে যার ফলে এখন বাদী আর দিনের পর দিন সশরীরে আদালতে যেতে হবে না এক একটি দেওয়ানি মামলা নিষ্পত্তি হতে আগে যত সময় লাগতো এই সংশোধনীর ফলে সময়সীমা অর্ধেকে কমিয়ে আনা সম্ভব হবে বলে আমরা মনে করছি দেশের এক হাজারের বেশি অবকাঠামো এবং প্রতিষ্ঠানের নাম পলাতক প্রধানমন্ত্রীর বাবা মা ভাই বোন আত্মীয় স্বজনের নামে প্রতিষ্ঠিত করা হয়েছিল তার মধ্যে ছিল সেনানিবাস বিমানঘাঁটি নৌবাহিনীর জাহাজ মেগা সেতু সড়ক স্থাপনা স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় হাসপাতাল গবেষণা কেন্দ্র আরও বহু কিছু এগুলো সব নাম পরিবর্তন করা হয়েছে নারী ও শিশু নির্যাতন দমন আইন সংশোধন করা হয়েছে প্রবাসী ভাই অনেক দিনের দাবির পরিপ্রেক্ষিতে পাওয়ার অব এটর্নি বিধিমালা সংশোধন করা হয়েছে এখন পুরনো পাসপোর্টে নো ভিসা রিকোয়ার্ড স্টিকার থাকলে কিংবা জন্মসনদ থাকলে বিদেশ থেকে পাওয়ার অব এটর্নি সম্পাদন করতে পারবে আগামী দুই মাসের মধ্যে আইনগত সহায়তা কার্যক্রম ব্যাপকভাবে বিস্তার করা হবে বছরে এখন গড়ে পঁয়ত্রিশ হাজার মামলা নিষ্পত্তি হয় আমাদের লক্ষ্য এটিকে দুই লক্ষ মামলায় উন্নতি করা মামলা দায়েরের আটচল্লিশ ঘন্টার মধ্যেই যাদের বিরুদ্ধে মামলার কোনো ভিত্তি নেই তাদের বাদ দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি দেশের মানুষকে লুটপাট তন্ত্র থেকে বের করে আনতে আপনারা জানেন বিগত ষোলো বছরে উন্নয়নের নামে মেগা প্রকল্প নিয়ে কি পরিমাণ লুটপাট হয়েছে মেগা প্রকল্পগুলো যেন হয়ে উঠেছিল মেগা ডাকাতির প্রকল্প আমরা দায়িত্ব গ্রহণের পরপরই বিভিন্ন উন্নয়ন প্রকল্প পুনরায় মূল্যায়ন করে দেখেছি যে প্রায় সব প্রকল্পেই ভৌতিক ব্যয় ধরা হয়েছে শুধুমাত্র সড়ক পরিবহন মহাসড়ক বিভাগ সেতু বিভাগ রেল মন্ত্রণালয় বিদ্যুৎ বিভাগ জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগ এই পাঁচটি বিভাগে ব্যয় সংকোচ করা হয়েছে ছেচল্লিশ হাজার তিনশো আট কোটি টাকা এই টাকা দিয়ে জ্বালানি খাতে সমস্ত বকেয়া মিটিয়ে দিয়ে বকেয়ার পরিমাণ শূন্যে নামিয়ে আনা হয়েছে বৈদেশিক ঋণ পরিশোধ করে সব ধরনের ঋণের ফাঁদ থেকে বেরিয়ে আসা আমাদের অগ্রাধিকার দেশে বিনিয়োগ বাড়ানো ও নতুন কর্মসংস্থান তৈরিতে আমাদের গুরুত্ব দিতেই হবে তা না হলে এদেশকে আমরা যে স্থানে নিয়ে যেতে চাই সেখানে নিয়ে যাওয়া সম্ভব হবে না বিনিয়োগ ও কর্মসংস্থানের ব্যাপারে রাজনৈতিক দল ও জনগণ আমাদের সর্বাত্মক সমর্থন করছেন সকলের মধ্যে ব্যাপক আগ্রহ কৌতূহল আমাদের অনুপ্রেরণা যোগাচ্ছে সংশ্লিষ্টদের সঙ্গে আলোচনা করে বিনিয়োগ পরিবেশ উন্নত করতে তিরিশটি মূল সংস্কার কাজকে অগ্রাধিকার দেওয়া হয়েছে এবং ইতিমধ্যে আঠারোটি সুপারিশ বাস্তবায়ন করা হয়েছে বিনিয়োগ বান্ধব পরিবেশ গড়ে তুলতে এবং দেশি বিদেশি শিল্প প্রতিষ্ঠানের মধ্যে সংযোগ সৃষ্টি করতে আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি গত অক্টোবর হতে মার্চ পর্যন্ত নেট বিদেশি বিনিয়োগ এসছে মোট সাতশো মিলিয়ন মার্কিন ডলার অর্থাৎ প্রায় নয় কোটি টাকা বাংলাদেশ ইনভেস্টমেন্ট সামিট দু হাজার পঁচিশে নির্দিষ্ট খাদভিত্তিক সেশনের মাধ্যমে ব্যবসায়ী চেম্বার ব্যাংক ও বেসরকারি খাতের অন্যান্য অংশীদারদের মধ্যে আলোচনা হয়েছে ইনভেস্টমেন্ট সামিটে বিদেশি বিনিয়োগকারীরা ও রাজনৈতিক দলগুলোর মধ্যেও আলোচনার জন্য আলাদা ব্যবস্থা রাখা হয়েছিল যাতে করে পরবর্তীতে যে দলই ক্ষমতায় আসুক না কেন তারা যেন বিনিয়োগ বান্ধব বাংলাদেশ গড়তে নিজেদের প্রতিশ্রুতির কথা জানাতে পারেন সম্প্রতি চীনের বাণিজ্যমন্ত্রী চীনের একশোটি কোম্পানির প্রায় দেড়শো বিনিয়োগকারী ও ব্যবসায়ী নিয়ে বাংলাদেশে এসছেন আমরা আশা করছি খুব দ্রুতই বড় আকারের বিদেশি বিনিয়োগ দেখতে পাব সম্প্রতি আমি চীন কাতার জাপান সহ কয়েকটি দেশ সফর করেছি এইসব সফরেও বিভিন্ন বৈঠকে বাংলাদেশের অর্থনৈতিক সম্ভাবনা অগ্রগতির কথা তুলে ধরেছে দ্বিপাক্ষিক বাণিজ্য বিনিয়োগের বিষয়ে ফলপ্রসূ আলোচনা হয়েছে আরও বেশি সংখ্যক বাংলাদেশি যাতে বিদেশে কর্মসংস্থানের সুযোগ পায় সে চেষ্টা করেছে বাংলাদেশে কাতারি বিনিয়োগকারীদের জন্য একটি বিশেষ অর্থনৈতিক অঞ্চল গড়ে তোলার বিষয়ে আমাদের মধ্যে আলোচনা হয়েছে বাংলাদেশের লাখো লাখো ছেলেমেয়েরা মাদ্রাসায় পড়াশোনা করে তাদের জন্য প্রযুক্তি শিক্ষা ও বিদেশি ভাষা শিক্ষা চালু করতে আমরা কাতার চ্যারিটির সাহায্য চেয়েছি গত মাসে আমি জাপান সফরে গিয়েছিলাম এই সফরে জাপানের প্রধানমন্ত্রী বাংলাদেশকে বাজেট সহায়তা ও রেলপথ উন্নয়নের জন্য এক বিলিয়ন মার্কিন ডলারের ঋণ ঘোষণা করেছেন দ্বিপাক্ষিক তিনটি চুক্তিপত্র বিনিময় হয়েছে এই সফরে দুই দেশের মধ্যে অর্থনৈতিক বিনিয়োগ ও অন্যান্য সহযোগিতার ক্ষেত্রে ছয়টি সমঝোতা স্মারক অর্থাৎ এমও স্বাক্ষর হয়েছে বাংলাদেশের কর্মশক্তির দক্ষতা বৃদ্ধি এবং জাপানে তাদের কর্মসংস্থান সহজতর করার লক্ষ্যে জাপানের সঙ্গে আমরা দুটি সমঝোতা স্মারকে স্বাক্ষর করেছি জাপানের শ্রমিক সংকট রয়েছে আমরা আগামী পাঁচ বছরে জাপানে এক লক্ষ কর্মী পাঠানোর চুক্তি সই করেছি এর চাইতেও আরো বেশি শ্রমিক ক্রমাগতভাবে পাঠানোর আয়োজন করে এসছে প্রিয় দেশবাসী উনিশশো সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর অর্থনৈতিকভাবে আমাদের যে উন্নতির শিকরে থাকার কথা ছিল বিশ্বের কাছে মাথা উঁচু করে দাঁড়াবার কথা ছিল সেই উচ্চতায় আমরা পৌঁছতে পারিনি আমরা চাই বাংলাদেশ দক্ষিণ এশিয়ার অর্থনৈতিক প্রাণকেন্দ্র হিসেবে প্রতিষ্ঠিত এই কারণে বিনিয়োগ পরিষেবার উন্নয়নের পাশাপাশি বন্দরের সক্ষমতা বাড়াতে উদ্যোগ নিয়েছি এটা করা সম্ভব না হলে দেশের কোটি কোটি মানুষের বেকারত্ব ঘুষবে না অর্থনৈতিক সংকট রয়েই যাবে চট্টগ্রাম বন্দর নিয়ে অনেকের মধ্যে কৌতূহল তৈরি হয়েছে মাঝে মাঝে এমন কথাও শুনেছি যে এই বন্দর বিদেশিদেরকে নাকি বিয়ে দেওয়া হচ্ছে আমি আগেও জানিয়েছি চট্টগ্রাম বন্দর হল বাংলাদেশের অর্থনীতির হৃদপিণ্ড বর্তমানে এই হৃদপিণ্ড অতি দুর্বল এখন যে অবস্থায় আছে সে অবস্থায় তাকে রেখে দিলে আমাদের অর্থনীতিকে সামনে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব হবে না এই হৃৎপিণ্ডকে বড় করতে হবে মজবুত করতে হবে সুঠাম করতে হবে তা করতে হলে বহু উদ্যোগ গ্রহণ করতে হবে অভিজ্ঞদের সাহায্য লাগবে আমরা যাদের সঙ্গে যোগাযোগ করেছে তারা বন্দর ব্যবস্থাপনায় বিশ্বের সেরা সবচেয়ে অভিজ্ঞ তারা ইউরোপ কানাডা অস্ট্রেলিয়া চীন দক্ষিণ কোরিয়া ভারত পাকিস্তান তুরস্ক মধ্যপ্রাচ্য ও আফ্রিকা সহ বিশ্ব জুড়ে বন্দর পরিচালনা করে তাদের কাজ বন্দর ব্যবস্থাপনা আমাদের লক্ষ্য হল বন্দর ব্যবস্থাপনার কাজ যত তাড়াতাড়ি সম্ভব তাদের কাছ থেকে শিখে নাও আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যদি একত্রিশ সালের মধ্যে আমরা বন্দরের কাজ শিখে ফেলি এর পরবর্তী পাঁচ বছরে অর্থাৎ ছত্রিশ সালের মধ্যে পৃথিবীর যত দেশে যত বন্দর এই কোম্পানিগুলো চালায় তাদের বহু বন্দর এই বাংলাদেশিরাই পরিচালনা করবে আপনারা যে বন্দরেই পা দেবেন দেখবেন সেখানে বাংলাদেশিরা আছেন বহু লোকের কর্মসংস্থান হবে বহু লোকের উপরে ওঠার সুযোগ হবে তাদের নিজেদের প্রয়োজনেই তারা আমাদের চাকরি দেবে আগে যে কোনো জাহাজে চললে দেখতাম জাহাজের নাবিক চট্টগ্রামের কিংবা সিলেটের বন্দরের কাজ একবার শিখে নিতে পারলে ভবিষ্যতে আমরা যে বন্দরে যাবো না কেন দেখব সেখানে চট্টগ্রাম নোয়াখালী সিলেট আর বরিশালের লোক বাংলাদেশের লোক আমাদের বন্দর যদি আধুনিক হয় তা শুধু বাংলাদেশের অর্থনীতিতেই ভূমিকা রাখবে না বরং আমরা নেপাল ভুটান সহ পার্শ্ববর্তী সকল দেশের অর্থনীতিতে ইতিবাচক ভূমিকা রাখতে সক্ষম হব এই বন্দরই হবে অঞ্চলের অর্থনীতির সমৃদ্ধির চাবিকাঠি কুমিরা থেকে টেকনা পর্যন্ত নানা বন্দরের কর্মচাঞ্চল্যে সমগ্র উপকূল অঞ্চল দক্ষিণ এশিয়ার একটি গুরুত্বপূর্ণ অর্থনৈতিক প্রাণকেন্দ্র হিসেবে প্রতিষ্ঠিত হবে এই পুরো অঞ্চলে অনেকগুলো শিল্পাঞ্চল গড়ে উঠবে শুধু সমুদ্রের সান্নিধ্য এবং তার ব্যবহারের দক্ষতার কারণে তার সঙ্গে গড়ে উঠবে আরেকটি নতুন শিল্প আধুনিক পদ্ধতিতে সমুদ্রে মাছ পালন আহরণ ও প্রক্রিয়াজাতকরণের শিল্প এটি আরেকটি নতুন জগৎ সৃষ্টি করবে এই ব্যাপারে আমরা আমাদের বন্ধু দেশগুলোর সঙ্গে আলোচনা শুরু করেছি এবং তারা উৎসাহ সহকারে সাড়া দিয়েছেন বন্দর ব্যবস্থাপনার জন্য আমরা যাদেরকে আনছি তারা পৃথিবীর যেসব দেশে কাজ করে সেসব কোনো দেশেরই সার্বভৌমত্ব জাতীয় নিরাপত্তা হুমকির মুখে পড়েনি আমি দেশবাসীর প্রতি আহ্বান জানাই আপনারা নিজেদেরকে ভিত্তিহীন বিরোধিতা এবং অপপ্রচারের শিকার হতে দেবেন না অন্তর্বর্তীকালীন সরকারের বন্দর ব্যবস্থাপনার উদ্যোগে আপনাদের দৃঢ় সমর্থন অব্যাহত রাখুন যারা বিরোধিতা করছে তাদের প্রতিহত করুন আপনারা জানেন আমাদের দেশে এখন বারো লক্ষ রোহিঙ্গা বসবাস করছে প্রায় এক লাখ রোহিঙ্গা এসছে দু সাল থেকে দু সালের সেপ্টেম্বর সময়কালে যখন রাখাইন রাজ্যে ব্যাপক যুদ্ধাবস্থা বিরাজ করছিল সেখানে চলমান সংঘাত ও মানবিক পরিস্থিতির কারণে এখনও অনেকে আসতে চেষ্টা করছেন রোহিঙ্গাদের বাংলাদেশে আসা বন্ধ করতে এবং যারা ইতিমধ্যে বাংলাদেশে অবস্থান করছেন তাদের প্রত্যাবসনের জন্য আমরা উদ্যোগ নিয়েছি আমরা যখন দায়িত্ব গ্রহণ করেছিলাম তখন রোহিঙ্গা ইস্যুটিকে প্রায় মৃত অবস্থায় পেয়েছিলাম আন্তর্জাতিক এজেন্ডা থেকে ইস্যুটি ঝরে পড়েছিল সেই অবস্থা থেকে আমরা ইস্যুটিকে বিশ্ববাসীর দৃষ্টি সম্মুখভাবে নিয়ে আসতে পেরেছি আমি গত বছর সেপ্টেম্বর মাসে জাতিসংঘ সাধারণ পরিষদে রোহিঙ্গা বিষয়ক একটি আন্তর্জাতিক সম্মেলন অনুষ্ঠানের আহ্বান জানিয়েছিলাম আপনারা জেনে খুশি হবেন জাতিসংঘের সকল সদস্য রাষ্ট্র এই বিষয়ে একমত হয়েছেন এবং তারা একটি উচ্চ পর্যায়ের আন্তর্জাতিক সম্মেলন আয়োজনের সিদ্ধান্ত দিয়েছে এই বছর সেপ্টেম্বর মাসে যুক্তরাষ্ট্রে নিউ ইয়র্কে এই সম্মেলনটি অনুষ্ঠিত হবে একই সাথে রোহিঙ্গাদের প্রত্যাবাসনের জন্য আমরা আন্তর্জাতিক জনমত গঠন করতে পেরেছি গত মার্চ মাসে বাংলাদেশ সফরে এসে জাতিসংঘের মহাসচিব অ্যান্তনীয় গুটারেস পরিষ্কারভাবে ঘোষণা করেছেন যে মিয়ানমারের প্রত্যাবাসনই রোহিঙ্গা সমস্যার একমাত্র সমাধান প্রত্যাবাসনের বিষয়ে আরেকটি বড় অগ্রগতি হচ্ছে মিয়ানমার সরকার কর্তৃক প্রত্যাবাসনযোগ্য রোহিঙ্গাদের সর্বপ্রথম তালিকা ঘোষণা গত এপ্রিল মাসে ব্যাংককে বিমস্টেক সম্মেলনের সাইডলাইনে আলোচনার সময় মিয়ানমার সরকার প্রথমবারের মতো এক লাখ আশি হাজার রোহিঙ্গা প্রত্যাবাসন যোগ্য বলে ঘোষণা করেছে রোহিঙ্গাদের প্রত্যাবাসনে ও আমাদের সীমান্তের নিরাপত্তা নিশ্চিত করতে মিয়ানমারের সরকার সহ সেখানকার বিদ্রোহী গোষ্ঠীর সাথে আনুষ্ঠানিক ও অনানুষ্ঠানিক যোগাযোগ রাখা হচ্ছে আমরা যত দেশেই সফর করেছি সব দেশেই রোহিঙ্গা সংকট মোকাবেলায় রাষ্ট্রীয় নেতা ও সরকারের প্রতিনিধিদের সঙ্গে আলোচনা করেছি তাদের সহযোগিতা চেয়েছে তারা ঐতিবাচকভাবে আমাদের আহ্বানে সাড়া দিয়েছেন জাতিসংঘের মহাসচিব গত মার্চ মাসে ঢাকা সফরকালে রাখাইন রাজ্যে মানবিক বিপর্যয়ের মোকাবেলার জন্য একটি ত্রাণ চ্যানেলের প্রস্তাব করেছিলেন তিনি বলেছিলেন এই প্রস্তাবটি রোহিঙ্গাদের প্রত্যাবাসনে সহায়ক হবে বিষয়টি প্রস্তাব পর্যায়ে রয়ে গেছে আমরা লক্ষ্য করেছি রাখাইনের জন্য বাংলাদেশ করিডোর দিয়ে দিয়েছে বলে একটা অপপ্রচার চালানো হচ্ছে আমি সুস্পষ্টভাবে বলছি এটা সর্বৈব মিথ্যা এটা চিলে কান নিয়ে যাওয়ার গল্প যারা অসত্য কল্পকাহিনী বানিয়ে বাংলাদেশের মানুষকে ক্রমাগত বিভ্রান্ত করে অশান্তি সৃষ্টিতে নিয়োজিত এটা তাদেরই শিল্পকর্ম আপনারা এ বিষয়ে হুঁশিয়ার থাকবেন কোনোভাবেই বিভ্রান্ত হবেন না এসব অপপ্রচার সত্ত্বেও আমরা লক্ষ্যচ্যুত হব না এই জটিল সমস্যাটি সমাধানে আমাদের কাজ চালিয়ে যাব প্রিয় দেশবাসী আগামী মাসে জুলাই গণ বছর পূর্ণ হবে যাদের আত্মত্যাগের কারণে এই অভ্যুত্থান সম্ভব হল আমরা তাদেরকে এবং তাদের পরিবারকে প্রতি মুহূর্তে আমাদের দৃষ্টিতে রেখেছি তাদের জন্য নানা কর্মসূচি আমরা বাস্তবায়ন করে চলেছি এখন পর্যন্ত আটশো চৌত্রিশটি শহীদ পরিবারের মধ্যে ছয়শো তিরিশটি শহীদ পরিবারকে দশ লক্ষ টাকা করে তেষট্টি কোটি টাকার সঞ্চয়পত্রের জন্য ব্যাঙ্ক চেক দেওয়া হয়েছে অবশিষ্ট যারা আছেন তাদের ওয়ারিশ নির্ধারণ সংক্রান্ত বিষয়গুলি নিষ্পত্তি সাপেক্ষে সঞ্চয়পত্র দেওয়া হবে এর পাশাপাশি গণ অভ্যুত্থানে আহত প্রায় সাড়ে বারো হাজার জনকে একশো ছয় কোটি টাকা দেওয়া হয়েছে গণ অভ্যুত্থানে আহতদের মধ্যে সরকারি বেসরকারি বিভিন্ন হাসপাতালে এই পর্যন্ত পনেরো হাজার তিনশো জন চিকিৎসা গ্রহণ করেছেন স্বাস্থ্য স্বাস্থ্যসেবা বিভাগের মাধ্যমে চল্লিশ জন আর মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের মাধ্যমে এগারো জনকে উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুর থাইল্যান্ড ও রাশিয়ায় পাঠানো হয়েছে তাদের চিকিৎসা বাবদ এই পর্যন্ত সরকার একষট্টি কোটি টাকা ব্যয় করেছে এবং এই ব্যয় অব্যাহত আছে আরও আঠাশ জন জুলাই যোদ্ধাকে উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুর থাইল্যান্ড ও তুরস্কে পাঠানোর প্রক্রিয়া চলছে এখন পর্যন্ত বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীনদের যুক্তরাজ্য যুক্তরাষ্ট্র ফ্রান্স সিঙ্গাপুর থাইল্যান্ড চীন মালয়েশিয়া ও নেপাল থেকে ২৬ জন বিশেষজ্ঞ চিকিৎসক এসে বিনামূল্যে চিকিৎসা দিয়েছেন এই চিকিৎসকবৃন্দ শুধু যাতায়াত খরচ গ্রহণ করেছেন এর বেশি কিছু তারা গ্রহণ করতে চান নাই আমরা তাদের প্রতি কৃতজ্ঞ এই পর্যন্ত শহীদ পরিবারগুলোকে সঞ্চয়পত্র প্রদান আহত ব্যক্তিদের চিকিৎসা ও চেক প্রদান বাবদ সরকার মোট দুইশো কোটি টাকা ব্যয় করেছে প্রিয় দেশবাসী আমি শুরু থেকেই বলেছি প্রথিত স্বৈরাচার বাংলাদেশকে যেভাবে ধ্বংসস্তূপ বানিয়েছে সেখান থেকে নতুন করে যাত্রা শুরু করতে হলে ন্যূনতম তিনটি আবশ্যিক কাজ সম্পন্ন করতে হবে প্রথমত বিচার ও জবাবদিহিতা প্রতিষ্ঠার উদ্যোগ দৃশ্যমান করে তোলা দ্বিতীয়ত রাষ্ট্রের গণতান্ত্রিক পুনর্গঠন ও প্রাতিষ্ঠানিক কাঠামো সংস্কার সাধনে প্রয়োজনীয় ঐক্যমত ও পথনকশা তৈরি করা তৃতীয়ত একটি অবাধ সুষ্ঠ ও শান্তিপূর্ণ নির্বাচন আয়োজন করে ক্ষমতা হস্তান্তরের গণতান্ত্রিক প্রক্রিয়া সম্পন্ন করা এই লক্ষ্যে ধ্বংসপ্রাপ্ত নির্বাচন ব্যবস্থাকে স্থায়ীভাবে সংস্কার করা এই তিনটি ম্যান্ডেট হচ্ছে দেশবাসীর সাথে আমাদের চুক্তি চব্বিশের শহীদের রক্তে ভেজা এই চুক্তি আপনাদের সার্বিক সমর্থন আস্থা ও সহযোগিতা নিয়ে এবং পতিত শক্তি ও তার দোসরদের সৃষ্ট সকল বাধা বিপত্তিকে পরাভূত করে আমরা সম্মিলিতভাবে বাস্তবায়ন করতে সক্ষম হব বলে আমার দৃঢ় বিশ্বাস গত বছর জুলাই আগস্ট মাসে সংগঠিত হত্যাযজ্ঞ সহ বিগত ষোলো বছরের গুম খুন নির্যাতনের সত্য উদ্ঘাটন এবং আর্থিক খাতের সীমাহীন দুর্নীতি অনিয়ম ও অপরাধের বিচার প্রক্রিয়া আমরা শুরু করেছি বিরোধী অপরাধের বিচারের জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠনের পর প্রসিকিউশন টিম গঠন ও তদন্ত কর্মকর্তা নিয়োগের পাশাপাশি বিচারিক কার্যক্রম পরিচালনা প্রক্রিয়াধীন ছিল যত দ্রুত সম্ভব বিচার কাজ শুরুর ব্যাপারে আমরা আশাবাদী ছিলাম আপনারা জানেন জুলাইয়ে সংঘটিত হত্যাযজ্ঞের বিচার ইতিমধ্যে শুরু হয়ে গেছে বিচার কাজ যেন দ্রুত গতিতে সম্পন্ন হয় সেজন্য সরকারের পক্ষ থেকে যত রকম সহযোগিতা প্রয়োজন আমরা তা দিচ্ছি বিচারের জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এজলাস কক্ষ ডিজিটাল প্রযুক্তিতে সমৃদ্ধ করা হয়েছে ইতিহাসে প্রথমবারের মতো কোনো বিচার পর্ব আদালতের অনুমতি ক্রমে সরাসরি কিংবা রেকর্ডকৃত পদ্ধতিতে গণমাধ্যমে প্রচারিত হচ্ছে আমরা বিশ্বাস করি এতে করে বিচার বিভাগের প্রতি মানুষের আস্থা বাড়বে বিচার নিয়ে অপপ্রচার বন্ধ হবে প্রসিকিউশন বলছে বিগত সরকার পতনের পর তাদের আজ্ঞাবহ ব্যক্তিরা বিভিন্ন গুরুত্বপূর্ণ সাক্ষ্য প্রমাণ বিনষ্ট করার চেষ্টা করেছে থানা হাসপাতাল সহ গুরুত্বপূর্ণ স্থানের বা লুকিয়ে নষ্ট করার চেষ্টা করা হয়েছে পুড়িয়ে বিভিন্ন অপরাধমূলক স্থাপনার আকার আকৃতি দেয়াল ইত্যাদি ভেঙে এবং বিকৃত করে প্রমাণ লুকানোর চেষ্টা করা হয়েছে বিভিন্ন ডিজিটাল এভিডেন্স যেমন ভিডিও অডিও ইন্টারনেট ডেটা যেগুলো ডিলিট বা ধ্বংস করার চেষ্টা করা হয়েছে তদন্ত কর্মকর্তারা সর্বাধুনিক প্রযুক্তি ব্যবহার করে সেগুলো রিকভার এবং রেস্টোর করার কাজ করছেন এই কাজে আমরা দেশবাসীর কাছেও সহযোগিতা কামনা করছি স্বৈরাচারী সরকারের আমলে গত ষোলো বছরে রাজনৈতিক ভিন্নমত দমনের জন্য বিপুল সংখ্যক মানুষকে গুম করা হয়েছিল এই মানুষগুলোকে এমন সব বন্দিশালায় আটকে রাখা হয়েছিল যাদের কোনো কোনোটির আয়তন ছিল মাত্র তিন ফিট বাই তিন ফিট গুমের ঘটনা তদন্ত ও এই ভয়াবহ অপরাধের সঙ্গে যারা জড়িত তাদের বিচারের জন্য একটি স্বাধীন গুম সংক্রান্ত কমিশন নিরলসভাবে কাজ করে যাচ্ছে তারা গুমের এমন এমন রোমহর্ষক ঘটনা আবিষ্কার করেছে যা নিষ্ঠুরতার তার চূড়ান্ত সীমা ছাড়িয়ে গেছে মানুষকে পেট কেটে সিমেন্টের বস্তা ঢুকিয়ে নদীতে ডুবিয়ে দেওয়া হতো ইনজেকশন দিয়ে অজ্ঞান করে জ্বলন্ত ইটভাটায় নিক্ষেপ করা হতো ট্রেন ও গাড়ির নিচে ছুঁড়ে ফেলা হতো কমিশন এখন পর্যন্ত দুটি অন্তর্বর্তীকালীন প্রতিবেদন জমা দিয়েছে তারা এখনও প্রতিনিয়ত নতুন নতুন অভিযোগ পাচ্ছে ইতিমধ্যে গুমির তদন্ত কার্যক্রমের জন্য ঢাকা শহরের তিনটি নবাবগঞ্জ ও বগুড়া জেলায় তিনটি গুমির কেন্দ্র পরিদর্শন ও সাক্ষ্য গ্রহণ করা হয়েছে তদন্ত কাজে মানুষের সম্পৃক্ততা বাড়াতে বিশ্ববিদ্যালয় মাদ্রাসা পর্যায়ে গণশুনানি গ্রহণ করা হয়েছে মোট আট শতাধিক শিক্ষার্থী শিক্ষক সাধারণ মানুষ গণশুনানিতে অংশ নিয়েছেন বোম সংক্রান্ত বেশ কিছু অভিযোগ ইতোমধ্যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থার কাছে জমা হয়েছে এছাড়াও এই সংক্রান্ত একটা আইন প্রণয়নের কাজ প্রায় শেষ পর্যায়ে আছে অল্প কিছুদিনের মধ্যেই এটি চূড়ান্ত হবে বলে আশা করছি গত ষোলো বছর ধরে এদেশের প্রতিটি স্তরে অপরাধ অনিয়ম দুর্নীতির ভাইরাস ছড়িয়ে পড়েছিল এই রোগাক্রান্ত রাষ্ট্র ব্যবস্থাকে রোগমুক্ত করে জনগণের কল্যাণমুখী করতে হলে আমাদের রাজনৈতিক দলগুলোর সক্রিয় অংশগ্রহণ জরুরি আমরা দায়িত্ব নেবার পর থেকেই রাজনৈতিক দলগুলোর সাথে নিয়মিত যোগাযোগ রেখেছি বিভিন্ন ইস্যুতে রাজনৈতিক নেতাদের সঙ্গে আলাদা এবং একত্রিতভাবে বৈঠক করেছি সর্বশেষ গত মাসের শেষ সপ্তাহেও বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দের সঙ্গে আমি বৈঠক করেছি এবং চলতি সপ্তাহে জাতীয় ঐক্যমত কমিশনের দ্বিতীয় পর্বের আলোচনা শুরু করেছে সরকার পরিচালনায় তারা তাদের গুরুত্বপূর্ণ মতামত তুলে ধরেছেন রাজনৈতিক দলগুলো শুরু থেকে আমাদের সাথে সহযোগিতা করে এসছেন এবং সবসময় তারা সহযোগিতা অব্যাহত রাখার প্রতিশ্রুতি দিয়েছেন প্রিয় দেশবাসী আপনাদের নিশ্চয় মনে আছে জুলাই গণভ্যুত্থানে নেতৃত্ব অংশ নেওয়া শিক্ষার্থীরা একটি জুলাই ঘোষণাপত্র দেওয়ার কথা জানিয়েছিল তারা আমাকেও সেখানে আমন্ত্রণ জানায় আমি বলেছিলাম দেশের সকল রাজনৈতিক ব্যক্তিবর্গ নাগরিক সমাজের প্রতিনিধি সহ অন্যদের সঙ্গে নিয়ে সকলে মিলে এই ঘোষণাপত্র দেওয়া ভালো হবে এর পাশাপাশি আগামী জুলাই মাসেই সকল রাজনৈতিক দলের ঐকমত্যের ভিত্তিতে একটি জুলাই সনদ প্রস্তুত করে আমরা জাতির সামনে উপস্থাপন করতে পারব বলে আশা করছি এই জুলাই সনদ হলো একটি প্রতিশ্রুতি একটি জনকল্যাণমুখী রাষ্ট্র নির্মাণের জন্য সংস্কার কমিশন যে প্রস্তাবগুলো দিয়েছে সেগুলোর মধ্য থেকে রাজনৈতিক দলগুলো যে কয়টিতে একমত হয়েছে তার তালিকা থাকবে এই সনদে জুলাই সনদে স্বাক্ষর করে তারা জাতির কাছে সেগুলো বাস্তবায়নের অঙ্গীকার করবে জুলাই সনদ অনুযায়ী আশু করণীয় সংস্কার কাজগুলো আমরা বাস্তবায়ন করতে প্রতিজ্ঞাবদ্ধ বাকি অংশের বেশ কিছু কাজও আমরা শুরু করে যেতে চাই আশা করি অবশিষ্ট অংশ পরবর্তীতে নির্বাচিত সরকারের মাধ্যমে বাস্তবায়ন অব্যাহত থাকবে প্রাতিষ্ঠানিক সংস্কারের দৃঢ় প্রতিশ্রুতি বাস্তবায়নে আমাদেরকে দৃঢ়ভাবে এবং ঐক্যবদ্ধভাবে এগিয়ে যেতে হবে এর কোনো বিকল্প নেই